সে আমার খুবই ক্লোজ আসলেই, কারণ প্রতি বছরই বার্থডেতে কিন্তু সে আমাকে কেক নিয়ে আসে। বাংলাদেশে যারা আছেন, যারা নায়িকা বলেন নায়ক বলেন, ম্যাক্সিমাম লোকজনই আমার মনে হয় না আমার ধারে কাছে কেউ আছে। কার পাস্ট থাকলো, কার ফিউচার থাকলো, আমারও তো পাস্ট থাকতে পারে, ফিউচার থাকতে পারে, বাট প্রেজেন্ট কি আছে এটা নিয়ে আমি কথা বলতে পছন্দ করি। তারাও তো মিথ্যা বলে, কেউ নোসপিন কিনে দিয়ে বলে যে কিনে দিয়েছে, আসলে কিন্তু দেয়নি। এরকম মিথ্যা কথা একজন সুপারস্টারকে নিয়ে কেন বলছে? মিথ্যা বা সত্য সে বা কিভাবে জানলো? আমার ফ্যামিলি থেকে মিডিয়া পার্সনকে বিয়ে দেবে কিনা এটাও একটা ব্যাপার। আমি বিয়ে এখনো করিনি কেন? কারণ আমি একটাই বিয়ে করতে চাই। বা শাকিব খানের জন্য যে মেয়ে দেখা হচ্ছে, সে একজন ডক্টর এবং দেশের বাইরে থেকে পড়াশোনা করেছে, আপনার নামটা শোনা যাচ্ছে কেন?
সো
আমি তখন বললাম যে সে আমার খুবই ক্লোজ আসলেই, কারণ প্রতি বছরই বার্থডেতে কিন্তু সে আমাকে কেক নিয়ে আসে, তার বাসায় আমার বাসায় খুবই ক্লোজ।
হুম মিলে যাচ্ছে কিন্তু এই পয়েন্টগুলো,
তো এটাই আমি বললাম। না এটা মিলে যাচ্ছে কি যাচ্ছে এটা না, তো প্রতি বছরই সে আসে বার্থডেতে কেক নিয়ে, যেখানেই থাকে সে আসে, অফকোর্স দেয়, ডেফিনেটলি, সেটা তো না, বাট দেয়, ট্রু দেয়, ট্রু দেয়, কেন আমিও দেই, সেও দেয়, দিতেই পারে।
এবং অনেক গিফটস দেয়, কয়েকদিন আগেও দিয়েছে। হ্যাঁ, কয়েকদিন আগেও দিয়েছে। শপিং মলে গেলেন, এই যে সুন্দর সুন্দর নেকলেস গিফট।
না উনি তো উনি কে রয়েছে আমি তো বলি নাই, আমিও তো করতে পারি কাউকে না কাউকে গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
না সে করেছে সেটা তো আমি বলি নাই, মানে করেছে সামওয়ান স্পেশাল,
আচ্ছা, আমরা ধরে নিচ্ছি সামওয়ান স্পেশাল কি উনি হতে পারে না?
পারে, হতেও পারে, নাও পারে, নাও পারে,
হয়ে গেছে, নাও পারে। কি মনে হচ্ছে, হয়েছে কি হয়নি?
না এটা তো বলা যাবে না।
এটা শাকিব খান আপনার চোখে কেমন?
খুবই ভালো, মানে যেটা সামনে দেখা যায় সেরকম না, ও খুবই ইমোশনাল অ্যান্ড খুবই বেবি লাইক অ্যাটিটিউড।
খুবই ভালো।
আমি যতদিন দেখেছি, আমি তো অনেক দিন থেকে ওর সঙ্গে ভালো রিলেশন, সেটা মানে ফিল্মে আসার মানে সতেরো আঠারো সাল থেকেই তাকে তো আমি দেখছি।
ওকে,
মানে খুব দুদিন আগে খুব বিরক্ত হয়েছি, তার একজন ওয়াইফ আমাকে বলছেন যে কয়েকটা ব্যাপারে সাকিবের ইস্যুতে মিথ্যা কথা বলা হচ্ছে, কেন বলা হচ্ছে এটা তো ঠিক না, বাট তারাও কিন্তু মিথ্যা কথা বলে,
আচ্ছা, এটা কে বলেছে?
সেটা যে বলেছে দেখে নিবেন।
আপনার ভয়েসের টোন কিন্তু একজনের দিকে ইঙ্গিত করছে।
না সেটা করতে পারে। আমার কথা হচ্ছে যে তারা না জেনে কি হয়, তারা তো নিজেরাও তার সঙ্গে থাকে না, তো কিভাবে জানলো? তারাও তো মিথ্যা বলে, কেউ নোসপিন কিনে দিয়ে বলে যে কিনে দিয়েছে, আসলে কিন্তু দেয়নি। বাট আমার ব্যাপারটা সত্য না মিথ্যা এতটুকু তো জানার এখনো
আপনি কিভাবে জানেন যে দেয়নি? এতটা শিওর আপনি কিভাবে?
আমি জানি, কারণ পরে তো প্রমাণই হয়েছে দেয়নি।
হুম হুম
বাট সে আবার আমাকে নিয়ে বলছে যে এরকম মিথ্যা কথা একজন সুপারস্টারকে নিয়ে কেন বলছে, মিথ্যা বা সত্য সে বা কিভাবে জানলো? এটা আমি মানে খুবই শকড। আমি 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 তো কাউকে নিয়ে কখনো কথাই বলিনি, যার যার হিসাব। আর আমার ব্যাপার হচ্ছে কার পাস্ট থাকলো, কার ফিউচার থাকলো, সেটা আমি আমার আমারও তো পাস্ট থাকতে পারে, ফিউচার থাকতে পারে, বাট প্রেজেন্ট কি আছে এটা নিয়ে আমি কথা বলতে পছন্দ করি।
ওকে।